Hello learners, online V A T রিটার্নের পোস্টমর্টেম করব আজকের এই টিউটোরিয়ালে। ভ্যাট রিটার্নের এ টু জেড জানতে এই টিউটোরিয়ালের শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি হচ্ছে অনলাইন ভ্যাট রিটার্ন বা মূসক নাইন পয়েন্ট ওয়ান। মূসক নাইন পয়েন্ট ওয়ানের টোটাল পার্ট রয়েছে বারোটি। আজকে আমরা এই বারোটি পার্ট সম্পর্কে বিস্তারিত জানব। মূসক নাইন পয়েন্ট ওয়ান বা ভ্যাট রিটার্নের পার্ট ওয়ানে রয়েছে ট্যাক্স পেয়ার্স ইনফরমেশন। এখানে রয়েছে B I N number, name of tax payer, address of tax payer, type of ownership, economic activities. Economic activity বলতে বোঝাচ্ছে প্রতিষ্ঠানটি কি ধরনের সার্ভিস প্রোভাইড করে অথবা কি ধরনের প্রোডাক্ট বিক্রি করে, manufacturer or trading or services, এই টাইপ বোঝাচ্ছে আর কি, ইন্ডাস্ট্রি ক্যাটাগরি। এরপর আসা যাক part two, return submission data. Return submission ডাটার প্রথমে রয়েছে ট্যাক্স পিরিয়ড, অর্থাৎ কোন পিরিয়ডের জন্য আপনি ভ্যাটটা দিচ্ছেন, ভ্যাট রিটার্নটি সাবমিট করছেন সেই মান্থটি। এরপরে টাইপ অফ রিটার্ন, অর্থাৎ আপনি কি ধরনের রিটার্ন দিতে চাচ্ছেন। এখানে আপনার ড্রপ ডাউন মেনু রয়েছে, এখানে চারটি অপশন রয়েছে। মেন অর অরিজিনাল রিটার্ন, অর্থাৎ প্রতি মাসে আমরা যে রিটার্নটা দিচ্ছি মান্থলি রিটার্ন, সেটাই মেন অর অরিজিনাল রিটার্ন। পরবর্তীতে রয়েছে লেট রিটার্ন, অর্থাৎ গত মাসের রিটার্নটি পনেরো তারিখ অতিবাহিত হওয়ার পরেও যদি সাবমিট না করেন সেক্ষেত্রে লেট রিটার্ন দিতে হবে। অ্যামেন্ডেড রিটার্ন, আপনি যদি কোনো ধরনের পরিবর্তন করতে চান সেক্ষেত্রে অ্যামেন্ডেড রিটার্ন দিতে পারেন। Full or additional or alternative return, আপনি যদি আল্টারনেটিভ হিসেবে আবার কোনো ধরনের রিটার্ন দিতে চান সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। এরপরে টু এর এতে আছে economic activity is trader or approved wholesaler and want to pay V A T at the rate of seven point five percent or five percent or one point five percent rate, অর্থাৎ রিডিউস রেটে যদি আপনি ভ্যাট দিতে চান সেক্ষেত্রে আপনার এখানে ক্লিক করতে হবে। Any activities in this tax period, অর্থাৎ আপনি যে মার্চ মাসের ভ্যাট রিটার্নটি সাবমিট করছেন সেই মার্চ মাসে আপনার কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি অর্থাৎ কোনো বাই সেল আছে কিনা সেটা সম্পর্কে বোঝাচ্ছে। যদি আপনার কোনো ধরনের ইকোনমিক অ্যাক্টিভিটিস না থাকে তাহলে নো দিবেন এবং আপনার যদি ইকোনমিক অ্যাক্টিভিটিস থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন। ভ্যাট রিটার্নের পার্ট থ্রিতে রয়েছে supply output tax. Supply output ট্যাক্সের টেবিলটিতে আমরা একটু খেয়াল করি। প্রথমে যেই রোটি রয়েছে এই রোটিতে রয়েছে nature of supply, notes, value, S D, V A T. Nature of supply বলতে বোঝাচ্ছে আপনি কি ধরনের সাপ্লাই করে থাকেন, zero rated goods or service, exempted good or service, standard rated goods or service ইত্যাদি। সাপ্লাই আউটপুট ট্যাক্সের টেবিলটিতে টোটাল নয় নোট রয়েছে।
ভ্যালু, এখানে বোঝাচ্ছে আপনার পণ্যের ভ্যালু কত। এসডি, এই এসডি বলতে বোঝাচ্ছে আপনার পণ্যটির কোনো ধরনের সাপ্লিমেন্টারি ডিউটি আছে কিনা। ভ্যাট বলতে এখানে বোঝাচ্ছে আপনার বিক্রিত পণ্যের ভ্যাট। নোট এক ও দুয়ে রয়েছে zero rated goods or service, যেখানে রয়েছে ডিরেক্ট এক্সপোর্ট এবং ডিমড এক্সপোর্ট। ডিরেক্ট এক্সপোর্ট এবং ডিমড এক্সপোর্ট কি জিনিস আপনারা যদি না জানেন বা কম জানেন, কমেন্ট বক্সে লিখুন, আমি বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এক্সেমটেড গুডস অর সার্ভিস, যে সকল পণ্য অব্যাহতিপ্রাপ্ত এসআরও দ্বারা বা জিও দ্বারা, সে সকল পণ্যের ইনফরমেশন এই তিন নম্বর নোটে দিতে হবে। গুডস বেসড অন এমআরপি, কিছু কিছু পণ্য রয়েছে যেগুলার ভ্যাট নির্ধারিত হয় তার এমআরপির উপরে, যেমন বিড়ি, সিগারেট, জর্দা এবং সুপার শপে বিক্রিত পণ্যের ভ্যাট। অর্থাৎ যদি আপনি বিড়ি, সিগারেট, জর্দা অথবা সুপার শপের ভ্যাট রিটার্ন পূরণ করেন, তাহলে আপনার বিক্রিত পণ্যের ইনফরমেশন এই পাঁচ নাম্বার রোতে বসাতে হবে। Goods or service based on specific V A T. আইনের তৃতীয় তফসিলে কিছু পণ্য এবং সেবা রয়েছে যেগুলার ভ্যাট স্পেসিফিক করে দেওয়া হয়েছে, যেমন পার টনে কত হবে, একটি সিমের ভ্যাট কত হবে, এই ধরনের কিছু পণ্য এবং সেবা রয়েছে যেগুলার ভ্যাট স্পেসিফিক করে দেওয়া হয়েছে। যদি আপনাদের পণ্য বা সেবা এই ধরনের স্পেসিফিক ভ্যাট রেটের হয়, সেক্ষেত্রে ছয় নম্বর কলামে ইনফরমেশনগুলো বসাবেন। আপনার পণ্যের ভ্যাট রেট যদি পনেরো পার্সেন্টের নিচে হয়, অর্থাৎ seven point five percent, five percent, one point five percent, two point five percent হয়, সেক্ষেত্রে এই কলামে আপনার বিক্রিত পণ্যের ইনফরমেশনটি বসাবেন। Retail, wholesale, trade based supply, আপনি যদি রিটেলার হন, হোলসেলার হন, সেক্ষেত্রে আপনার বিক্রিত পণ্যের ইনফরমেশন আট নম্বর কলামে বসাবেন। Total sale value and total payable taxes, এক থেকে আট নম্বর রো যোগ করলে এখানে যে টোটাল ভ্যালুটা আসবে সেটাই এই নয় নম্বর রোতে বসবে। ভ্যাট রিটার্নের পার্ট থ্রিতে ছিল সাপ্লাই বা আউটপুট ট্যাক্স। ভ্যাট রিটার্নের পার্ট ফোরে রয়েছে পারচেস বা ইনপুট ট্যাক্স। পারচেস বা ইনপুট ট্যাক্সের ঘরে আমরা ক্রয়ের ইনফরমেশনগুলো বসাবো। এখানে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া আছে যা আমাদের জানা খুবই প্রয়োজন। If all the products or services you supply are standard rated, fill up note ten to twenty. অর্থাৎ আপনি যদি স্ট্যান্ডার্ড রেটেড প্রোডাক্ট বিক্রি করেন, সেক্ষেত্রে আপনার ক্রয়ের ইনফরমেশন নোট দশ থেকে বিশের মধ্যে বসাতে হবে। দুই নম্বর নোটে কি বলেছে চলুন দেখে নেওয়া যাক। All the products or service you supply are not standard rated, or input tax credited not taken within stipulated time period under section forty-six, fill up note twenty-one to twenty-two। অর্থাৎ আপনার সকল প্রোডাক্ট যদি স্ট্যান্ডার্ড রেটেড না হয় এবং আপনি যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ট্যাক্স ক্রেডিট না নেন, সেক্ষেত্রে আপনার ক্রয়ের ইনফরমেশন নোট টোয়েন্টি ওয়ান থেকে নোট টোয়েন্টি টু এর মধ্যে বসাতে হবে। নোট টেনে বলেছে, if all the products or service you supply consist of both standard rated and non standard rated, then fill up note ten to twenty for the raw materials that were used to produce or supply standard rated goods or service and fill up note twenty-one to twenty-two for the raw material that are used to produce or supply non-standard rated goods or service and show the value proportionately in note ten to twenty-two as applicable. অর্থাৎ নোট টেনে বলেছে আপনি যদি স্ট্যান্ডার্ড রেটেড এবং নন স্ট্যান্ডার্ড রেটেড উভয়ই রকম প্রোডাক্ট বিক্রি করে থাকেন অর সার্ভিস বিক্রি করে থাকেন, সেক্ষেত্রে standard rated product or service তৈরি করতে যতটুকু ম্যাটেরিয়াল আপনার লেগেছে সেক্ষেত্রে সেই ম্যাটেরিয়াল ক্রয়ের ইনফরমেশন নোট দশ থেকে বিশের মধ্যে বসাবেন এবং non standard rated product or service তৈরি করতে যতটুকু র ম্যাটেরিয়াল লেগেছে তার ক্রয়ের ইনফরমেশন আপনি নোট টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি টুতে বসাবেন। চলেন আমরা দেখে নিই পারচেস বা ইনপুট ট্যাক্সের টেবিলটি। টেবিলটির নিচে রয়েছে zero rated goods or service, exempted goods or service, standard rated goods or service ইত্যাদি। অর্থাৎ আপনি যদি zero rated goods or service locally purchase করেন সেক্ষেত্রে ক্রয়ের ইনফরমেশনটি নোট দশে বসাবেন। আবার আপনি যদি zero rated goods or service import করে থাকেন সেক্ষেত্রে আপনি ক্রয়ের ইনফরমেশন নোট ইলেভেনে বসাবেন। এক্সেমটেড গুডস অর সার্ভিস যদি আপনি ক্রয় করেন লোকালি সেক্ষেত্রে নোট বারোতে ক্রয়ের ইনফরমেশন বসাবেন। এক্সেমটেড গুডস অর সার্ভিস আপনি যদি ইম্পোর্ট করে থাকেন সেক্ষেত্রে ক্রয়ের ইনফরমেশন নোট তেরোতে বসাবেন। Standard rated goods or service আপনি যদি লোকালি পারচেস করে থাকেন তাহলে নোট চোদ্দোতে বসাবেন। Standard rated goods or service আপনি যদি ইম্পোর্ট করে থাকেন সেক্ষেত্রে নোট পনেরোতে ইনফরমেশন বসাবেন। আপনি যদি other than standard rated goods or service locally purchase করেন সেক্ষেত্রে নোট ষোলোতে ইনফরমেশন বসাবেন এবং ইম্পোর্ট করলে নোট সতেরোতে ইনফরমেশন বসাবেন। Goods or service based on specific VAT, আপনি যদি goods or service based on specific ভ্যাটের পণ্য লোকালি পারচেস করেন সেক্ষেত্রে ক্রয়ের ইনফরমেশন নোট আঠারোতে বসাবেন। Goods or service not admissible for credit local purchase, অর্থাৎ আপনি যদি লোকাল পারচেস করে থাকেন যদি টার্ন ওভার ইউনিট থেকে তাহলে উনিশ নম্বর নোটে বসাবেন। যদি আনরেজিস্টার্ড এন্টিটি থেকে ক্রয় করে থাকেন সেক্ষেত্রে বিশ নম্বর নোটে ইনফরমেশন বসাবেন। Goods or service not admissible for credit Taxpayer who sell only exempted or specific V A T and goods or service other than standard rate or credits not taken within stipulated time. আপনার প্রোডাক্ট যদি এক্সেমটেড প্রোডাক্ট হয় এবং স্পেসিফিক ভ্যাট রেটেড হয়, সেক্ষেত্রে যদি আপনি লোকালি পারচেস করে থাকেন সেক্ষেত্রে ক্রয়ের ইনফরমেশন নোট একুশে দেখাবেন এবং যদি ইম্পোর্ট করে থাকেন সেক্ষেত্রে নোট টোয়েন্টি টুতে আপনার ক্রয়ের ইনফরমেশন দেখাবেন। তারপরে টোটাল ইনপুট ট্যাক্স ক্রেডিট, এখানে আপনার নোট দশ থেকে নোট বাইশের যে টোটাল সামেশনটা সেটা অটো চলে আসবে, এখানে এখানে ভ্যালুটা আসবে এবং এখানে ভ্যাট অ্যামাউন্টটা আসবে। এই ছিল পারচেজ বা ইনপুট ট্যাক্সের টেবিল। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোনো ধরনের সমস্যা থাকে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
তাহলে এই ভিডিওতে আমরা মূসক নাইন পয়েন্ট ওয়ান বা ভ্যাট রিটার্নের part one, part two, part three এবং পার্ট ফোর জানলাম। মূলত পার্ট থ্রি এবং পার্ট ফোর খুবই গুরুত্বপূর্ণ। আমি অন্য কোনো ভিডিওতে প্র্যাকটিক্যালি কিভাবে ভ্যাট রিটার্ন পূরণ করতে হয় ডাটা সহ একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। আশা করি আপনাদের সাপোর্ট পাবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আমরা ভ্যাট রিটার্নের পার্ট ওয়ান থেকে পার্ট ফোর পর্যন্ত শিখলাম। পরবর্তী ভিডিওতে আমরা ভ্যাট রিটার্নের পার্ট ফাইভ থেকে পার্ট টুয়েলভ পর্যন্ত কি কি রয়েছে তার বিস্তারিত জানবো ইনশাআল্লাহ।